আজ আমার শিষ্য এই পুতুল, শ্রীমতী পুতুল সরকার সকাল আট ঘটিকার সময় নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছেন। তারা দীক্ষা নিয়েছিল ছাব্বিশে জুলাই দু হাজার উনিশে, প্রায় ছয় বছর পার হয়ে গেছে। স্বামী স্ত্রী উভয়ই দীক্ষা গ্রহণ করেছিলেন। দীক্ষা গ্রহণ করার পরে সাধন ভজন করে যাচ্ছেন। এটি পুতুলের বাপের বাড়ি ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ হয়েছিল, সেখানে সে অংশগ্রহণ করেছিল। সাত দিন পাঠ শ্রবণ করেছিল। ও নিজেও মধ্যে মধ্যে গীতা পাঠ, ভাগবত পাঠ আদি করত। খুবই ভক্তিমতী ছিল, ভক্তদের প্রচুর সেবা করতেন, সবাইকেই খুব আদর যত্ন করতেন। এইভাবে বেশ ছয়টি বৎসর গত হয়ে গেল। ভক্ত জীবনে এসেছেন ছাব্বিশে জুলাই দু হাজার উনিশ। আমার শিষ্যগণের মধ্যে ছয়শো একষট্টি নম্বর শিষ্য ইনি ছিলেন। আজ সকালেই তার নিত্যলীলায় প্রবিষ্ট হয়েছে। তিনার কিন্তু পুরানো স্মৃতি, পুরানো ফটোগুলো আছে, দেখতে পাচ্ছ। বয়স বেশি নয়, ত্রিশ বত্রিশ, চিহ্নিত করা দেওয়া আছে। কৃষ্ণকলি ইমো গ্রুপেও তিনি অংশগ্রহণ করতেন, গীতা পাঠ করতেন বা বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে উপস্থিত থাকতেন, সব রকমেরই। কিছুদিনের মধ্যেই ভারতবর্ষে গিয়েছিলেন, নবদ্বীপ ধাম দর্শন করেছেন এবং শারীরিক চিকিৎসার জন্য গিয়েছিলেন গাইনো ডাক্তার দেখাতে। সেখানে ডাক্তার দেখিয়ে ঔষধপত্র নিয়ে প্রায় দেড় থেকে দু মাসের মতন, এক দেড় মাস পর্যন্ত তিনি ছিলেন। এটি হলো ইস্কন মন্দিরের গোশালা, প্রাচীন মায়াপুরের। তো এইভাবে তীর্থস্থান দর্শন দর্শন করে তারপরে আমার সঙ্গেই বেনাপোল থেকে একসঙ্গে আমরা এসেছি। আমি আমার শিষ্য বাড়ি থেকে বনগাঁতে এসে উপস্থিত হয়েছি, আর সে তার কাকার বাড়ি থেকে বনগাঁ রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছে। বনগাঁ রেল স্টেশন থেকে একসঙ্গেই আমরা বর্ডার পাস হয়ে এসেছি এবং সে ঢাকাতে তার স্বামীর এখানে চলে যায় আর আমি চলে যাই আমার প্রোগ্রাম করার জন্য সিলেট। সেখান থেকে আসার পরে শুনতে পাই মাত্র চার দিনের জ্বর হয়েছে, আর চার দিনের জ্বরেই আজকে সে নিত্যলীলায় প্রবিষ্ট করল সকালে আট ঘটিকার সময়। তাই আমার এই শিষ্যা পুতুল সরকারের আত্মকল্যাণের জন্য, আত্মার শান্তির জন্য ভগবানের চরণে প্রার্থনা করবেন, রাধারানীর চরণে প্রার্থনা করবেন, রাধারানীর শ্রীচরণ দিয়ে তাকে আশ্রয় দিয়ে তাকে রাখেন। রাধে রাধে।